আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অতি গুরুত্বপূর্ণ একটি মাসআলা, যা আমাদের এক দিনী ভাই উনি প্রশ্ন করেছেন, কেহ যদি ঘুষ দিয়ে চাকরি নেয়, এটা ইসলামের দৃষ্টিতে বৈধ আছে কিনা। আমরা দেখি এই সম্পর্কে ইসলাম কি বলে। সুনানে তিরমিজির 1336 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন যারা ঘুষ নেয় এবং ঘুষ দেয়। বদলুল মাজহুদের 11 নম্বর খণ্ড এবং ফতোয়া শামী 8 নম্বর খণ্ড এবং কিতাবুল নওয়াজিল 16 নম্বর খণ্ড এবং ফতোয়া উসমানীর 3 নম্বর খণ্ড। আমরা এই সমস্ত হাদিস এবং হাদিসের ব্যাখ্যা এবং ফতোয়ার ভাষায় যা বুঝতে পারি তা হলো, চাকরির জন্য ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া উভয়টাই নাজায়েজ এবং গুনাহে কাবিরা, জায়েজ নয়, বৈধ নয়। তবে হ্যাঁ, যদি সে চাকরির উপযুক্ত হয়, তার হক নেওয়ার জন্য যদি সে ঘুষ দেয়, সে বাধ্য হয়, তাহলে ইসলামে এটা সুযোগ আছে, জায়েজ আছে। তবে হ্যাঁ, যে ঘুষ নেবে সে গুনাহগার হবে, গুনাহে কাবিরা, অত্যন্ত একটি গুনাহের কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।